হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি প্রতিদিন বিকেলে বের হই, বের হয়ে এদেরকে নিয়ে বের হই, কারণ আউটডোর অ্যাক্টিভিটিস এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বাচ্চার জন্য। কারণ আমরা যদি বাচ্চাদেরকে একটা বাসার মধ্যে রাখি সবসময়, তাহলে ওদের ব্রেন ডেভেলপমেন্টে এটা খুবই খারাপ ইফেক্ট পড়বে। তাই এমন খোলামেলা জায়গায় ওদেরকে হাঁটতে নিয়ে যাই। আর আসার সময় একটা গাছ নিয়ে আসছি, অনেকগুলা একটা জংলা জায়গা ছিল, ওখানে অনেক গাছ ছিল, এখান থেকে একটা গাছ নিয়ে আসছি। আর খাবার নিয়ে আসছি অল্প কিছু। আমি যখন একটা নোটবুকের মধ্যে অনেক দিন লিখি, এই তিন চার দিন, তখন আমার খুব বোর লাগে, তাই এটা চেঞ্জ করে নিই। আর এখানে রাতে মাহতাবকে মানে রাইটিং অ্যাক্টিভিটিস করতে দিছি, এখন ও লিখবে, ওর মন মতো ও লিখে, যা ইচ্ছা
Triangle.
No, this is this is
লিখে। আর আমি মাঝে মাঝে আমি কিছু ড্রয়িং করে ওকে
Triangle.
this is
দেখাই যে এটা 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 মানে কি বলো, এটা মানে কি বলো।
Square.
this is
মাশাআল্লাহ ও পারে এখন, যেমন
Circle.
yes, triangle, square, circle.
square, circle, এইসব জিনিসগুলো ও দেখলে identify করতে
Okay,
এই
পারে এটা
A.
হ্যাঁ, তারপর এটা, তারপর এটা,
কি, এটা ও জানে এগুলা, মাশাআল্লাহ।
Circle.
এটা সি,
O C.
এটা
B.
এটা কি?
Square.
হ্যাঁ, এটা কি?
Circle.
এটা কি?
Triangle.
Yes.
আর হ্যাঁ, ইট ইস, এটা আইসক্রিমের বিজ্ঞাপন না, এটা হচ্ছে আমার একটা মানে ফেভারিট আইসক্রিম, এটা খুব ভালো লাগে আর অনেক চিপও। আর এখানে ওদেরকে আমি আইসক্রিম খাচ্ছি আর ওদেরকে পানির মধ্যে পানি অ্যাক্টিভিটিস করতে দিছি। মাঝে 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 যখন রোদ থাকে, মানে ওয়েদার যখন গরম থাকে, তখন ওদেরকে এটা দিই, পানি দিয়ে ওরা ওদের ইচ্ছা মতো খেলে। আর এটা ওদের খুব ফেভারিট, যখন রোদ থাকে না তখনও মানে চায় যে মা সুইমিং করব, বাট আমি দিই না। আর সুইমিং করতে দুজনই খুব পছন্দ করে। যখন গরম থাকে তখন এইটা ওরা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা এই কাজটা করে। আমি সাথে থাকি, কারণ পানির সাথে পানি দিয়ে তো আর অন্য কোথাও যাওয়া যাবে না, এটা risky।
Ready steady ready steady go বলো
Let's say go.
না, বসে বসে বলো।
Let's say go.
হ্যাঁ, রেডি স্টাডি গো, বসে বসে বলো, বসে বসে বলো।
Let's say go.
Johnny.
Donkey, donkey, yes, yes, yes. How are you? Wonderful. <laughs>
হ্যাঁ, up above the
Up, up, hore, hore, yeah. Up, up, how are you? Wonderful.
How I wonder what you are. তারপর বলো, বলতে থাকো। How I wonder.
How wonder on the side, on the, on the, on the side.
মিষ্টি আলুকে যখন আমি কিছুদিন পানির মধ্যে রেখে দিলাম, তারপর এখানে এটা মানি প্ল্যান্ট হয়ে গেল। এটা এখন অনেক বড় হয়েছে। আর ঢাকা শহরে থাকার এই এক জ্বালা, মানে রোদ পাওয়া যায় না, রোদের জন্য কত কষ্ট। আর এই মা।